ভাইয়া একটু এদিকে আসেন। ভাইয়া আমাকে দশ টাকার ভাত দিন।
ম্যাডাম সাথে কিছু দেবো? মুরগি, মাছ?
না ভাইয়া, সাথে একটা পেঁয়াজ মরিচ দিন, তাহলেই হবে। ভাইয়া এই যে টাকাটা।
এই জাকির, জাকির শোন, এই যে মেয়েটি মাত্র গেল সেই মেয়েটা কি প্রতিদিন দশ টাকার ভাত খায়?
হ্যাঁ স্যার।
কোন তরকারি খায় না? হুম। আচ্ছা ঠিক আছে, তুই এখানে বয়, আমি আসছি। বোন শুনেন,
জি ভাইয়া বলেন। আপনি ওই হোটেলের ভাইয়াটা না?
বোন আপনি যদি কিছু মনে না করেন আপনি একটা কথা কইতে পারি?
জি ভাইয়া বলেন।
আপনি তো প্রতিদিন আমার হোটেলে গিয়া শুধু দশ টাকার ভাত খান, সাথে একটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজ। আপনার মনে হয় অনেক সমস্যা তাই না? অনেক অভাবে আছেন আপনি। এক কাজ করেন, কালকে থেকে আমার হোটেলে গিয়া ভাতের সাথে মাছ মাংস ভর্তা যা কিছু আছে আপনি খাবেন, আমি টাকা রাখবো না।
না ভাইয়া, এটা কোনো মতেই সম্ভব না। আসলে আমার মা অনেক বেশি অসুস্থ, তাকে প্রতিদিন ওষুধ কিনে দিতে হয়। আর আমার ভাইয়া, তার টিউশনের ফিস, স্কুলের ফিস সব কিছু আমাকেই দিতে হয়। আমার বাবা নেই, আমার বাবা কিছুদিন আগে হঠাৎ করে মারা গেছে। বাবা মারা যাওয়ার পর সব দায়িত্ব আমার উপরেই, তো আমি চাইলেও কোনো কিছু খেতে পারি না। আর আপনি যে বললেন আপনার ওখানে ফ্রিতে খাওয়ার কথা, এটা কোনোভাবেই সম্ভব না। আমি গরিব আছি ঠিকই, কিন্তু কারো করুণা দয়া মায়া নিয়ে চলতে চাই না।
বোন তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, তুমি আমার তোমার নিজের ভাই মনে করো, ভাই মনে কইরা তুমি আমার হোটেলে গিয়ে খাইবা।
সরি ভাইয়া, আমি আসি তাহলে।
না বোন শুনেন, হ্যাঁ আমার মনে হইতেছে আপনি অনেক শিক্ষিত, আমি তো বেশি লেখাপড়া করতে পারি নাই, আমার এই হোটেলের হিসাব রাখতে পারি না, কত টাকা দেয়া জিনিসপত্র কিনে আনি, কত টাকা বিক্রি হয়, আমার এগুলো হিসাব মিলাইতে একটু কষ্ট হয়, অনেক লস হয়ে যায় আমার।
তুমি যদি কিছু মনে না করো, তুমি কালকে থেকে আমার হোটেলে ম্যানেজারের পোস্টে চাকরি করবা, পারবা না?
জি তাহলে ঠিক আছে, এটা আমি পারবো। তাহলে আপনি আমাকে সময়টা বলে দিন, আমাকে কখন কখন যেতে হবে, তাহলে তখন যে আমি কাজটা কমপ্লিট করে আসবো।
তোমার সারাদিন কোনো কাজ কাম নাই, সকালে যাইবা খাবা, দুপুরে যাই খাবা, সারাদিন কোনো কাজ করতে হইব না। ওই সন্ধ্যার পরে গিয়া এক ঘন্টার সময় তুমি আমার দিবা। এই সারাদিন আমি কত টাকা বিক্রি করলাম, কত টাকা জিনিসপত্র কিনে আনছি, এই হিসাবটা আমার করে দিবা, তাইলেই চলবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you so much.
বোন তাহলে ওই কথা রইলো, কালকে থেকে তুমি আমার হোটেলে যাবা, তুমি খাবা আর তোমার ভাই এবং মায়ের জন্য খাবার নিয়ে আসবা। শোনো বোন, আমার হোটেলে এই সময়টাতে বেচাকেনা বেশি হয়, অনেক কাস্টমারই খাইছি। আমি এখন যাই।
আমি আসি তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।